যদি আমাদের এই পৃথিবী কখনো রোবোটিক হয়ে যায়, রোবটের মতো জনগণ হয়ে যায়, রোবটের মতো মানুষগুলো হয়ে যায়, তখন আমাদের এই পৃথিবীতে কোনো নেতা বা নেত্রীর দরকার নেই, কোনো রাজনৈতিক দলের দরকার হবে না, কোনো সরকারের দরকার হবে না। কিন্তু এখন পর্যন্ত আমাদের এই পৃথিবীতে রাষ্ট্র পরিচালনার জন্য চরিত্রবান, জ্ঞানী, শিক্ষিত, আধুনিক মন মানসিকতা সম্পন্ন, প্রগতিশীল রাষ্ট্রপ্রধান দরকার, রাষ্ট্রনেতা দরকার, রাজনৈতিক দলগুলোর নেতাদের দরকার, চরিত্রবান নেতাদের দরকার, ভালো নেতা দরকার, যারা আমাদের জনগণকে সঠিক পথে পরিচালনা করতে পারবে। কিন্তু আমরা সেরকম নেতা এই পৃথিবীতে বেশিরভাগ সময়ই পাইনি। আমরা যেসব নেতাদেরকে পেয়েছি তারা স্বার্থপর, দুশ্চরিত্র, চরিত্রহীন, অশিক্ষিত, কুসংস্কারাচ্ছন্ন, বিজ্ঞান মনস্ক নয়। এই ধরনের নেতাদেরকে আমরা বেশিরভাগ ক্ষেত্রে পেয়েছি। সারা বিশ্বের কথা তো আছেই, সাথে আমাদের দেশের কথাই বলি। আমাদের দেশে যারা রাজনৈতিক দলের নেতা থাকে, কখনো কখনো আন্দোলন করে যারা আবার সরকারেও যায়, সেসব নেতাদের মধ্যে বেশিরভাগ সময় দেখা যায় অনেকের চরিত্র ভালো না, শিক্ষা দীক্ষা কম, বিজ্ঞান মনস্ক নয় তারা, আধুনিক মন মানসিকতা সম্পন্ন নয়, কুসংস্কারাচ্ছন্ন তারা। দেখা যায় মদখোর, নারীখোর, জুয়াখোর, এই ধরনের নেতা অনেক বেশি আমাদের দেশে। এরা কি করে? রাষ্ট্রকে সেবা দেওয়া, জনগণকে সেবা দেওয়ার বদলে তারা নিজেদেরকে যখনই একটা ক্ষমতায় নিয়ে যেতে পারে বা বেশি করে টাকা অর্জনের দিকে, উপার্জনের দিকে নিয়ে যেতে পারে বিভিন্ন দীর্ঘদিন রাজনীতি করে, তখন তারা প্রচুর মদ খায়, আড্ডাবাজি করে, নারীদেরকে ভোগ করে এবং আর বিভিন্ন ধরনের দুষ্কর্ম করতে থাকে। তো এই ধরনের নেতা যতদিন থাকবে একটি রাষ্ট্রে বা রাজনৈতিক দলগুলোতে, ততদিন পর্যন্ত আমাদের সাধারণ জনগণের কোনো মুক্তি নেই। কারণ এসব নেতারা যখন দল পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করে, তখন তাদের আবার বিশাল যে কর্মী দল থাকে, কর্মীরাও তাদেরকে অনুসরণ করে। মদ খাওয়া, জুয়া খেলা, নারী ভোগ করা, নারীদের সাথে সবসময় হয়রানিমূলক আচরণ করা, যৌন হয়রানিমূলক আচরণ করা, এ ধরনের কর্মীদেরকে তৈরি করে। আবার ওই চরিত্রহীন নেতারাই তৈরি করে এই ধরনের কর্মীদেরকে। আবার এই ধরনের কর্মীরা সাধারণ জনগণের মাঝে যায়। যখন এই ধরনের কর্মীরা সাধারণ জনগণের মাঝে যায়, তখন সাধারণ জনগণও তাদের দ্বারা প্রভাবিত হয়, তাদের দুশ্চরিত্রের দ্বারা প্রভাবিত হয়। এতে করে একটি রাষ্ট্রে জনগণ কখনো কোনো ভালো পথে যেতে পারে না, কোনো ভালো কিছু অর্জন করতে পারে না এবং জনগণের যে সেবা, সেই সেবাটা ঠিক সময় মতো ঠিকভাবে জনগণের কাছে পৌঁছায় না। তো জনগণের, একটি রাষ্ট্রের জনগণ যেমন হয়, ঠিক রাষ্ট্রের চরিত্রটাও সেরকম হয়ে যায়। জনগণ যদি অশিক্ষিত হয়, তবে সে রাষ্ট্রটা অনেক হাতুড়ি দিয়ে পিটিয়েও সহজে ভালো করা যায় না এবং তখন বিভিন্ন দোষারোপ করা হয়, এদিকে সেদিকে, এই কারণে হচ্ছে, ওই কারণে হচ্ছে, এটা ওইটা এর জন্য হয়েছে, ওটা এর জন্য হয়েছে। কিন্তু মূলত যখন জনগণ শিক্ষিত থাকে, তখন তারা স্বাভাবিকভাবেই এমন এমন আচরণ করে যে আচরণগুলো 1 কোটি টাকার চেয়ে মূল্যবান, এমন এমন ভালো আচরণ করে যেটা টাকার চেয়ে মূল্যবান হয়ে যায়। তো সেই জন্য চরিত্রবান নেতা আমাদের রাষ্ট্রসহ এই পুরো বিশ্বের জন্য জরুরি, যেহেতু নেতারাই জনগণকে কোন পথে যাবে, কি করবে এগুলো শেখায় বা জনগণকে সেদিকে ধাবিত করে এবং রাষ্ট্র পরিচালনায় থেকে জনগণকে কি সেবা দেবে সেটাও ওই নেতারাই নির্ধারণ করে, যে রাজনৈতিক দলের নেতারা ক্ষমতায় পৌঁছায়। এই নেতারাই যখন আন্তর্জাতিক সম্পর্ক সৃষ্টি করে, তখন আবার নিজ দেশকে সেখানে তুলে ধরে, উপস্থাপন করে এবং উপস্থাপন করতে গিয়ে তারা নিজেরাও ভালো কিছুর পরিচয় তারা দিতে পারে না। তো আমাদের যে চরিত্রবান নেতা দরকার, সেই চরিত্রবান নেতার আমাদের দেশে অনেক অভাব, সারা বিশ্বেও আছে, আমাদের দেশেও অনেক অনেক অভাব রয়েছে। এর ফলে একটা দিক, আরও একটা দিক আছে, যেমন বেগম রোকেয়া বলেছিলেন যে নারী পুরুষ একটি গাড়ির দুইটি চাকার মতো, একটি চাকা যদি নষ্ট হয় তবে সেই গাড়ি চলতে পারে না। ঠিক চরিত্রহীন নেতা যারা, বা যে নেতাদের চরিত্র ভালো না, অশিক্ষিত, কুসংস্কারাচ্ছন্ন, তারা এই সমাজের যে অর্ধেক জনগোষ্ঠী নারী, সেই নারীদেরকে অবমূল্যায়ন করে এবং তাদের সাথে অনেক ধরনের অসম্মানজনক কাজ করে। এই অসম্মানজনক কাজগুলোর মধ্যে আছে যৌন হয়রানি, ধর্ষণ এবং একসাথে কাজ না করার জন্য যে পরিবেশ সৃষ্টি করতে হয়, নারীকে অবদমন করে রাখার জন্য যেসব কাজ সৃষ্টি করতে হয়, যেসব কাজগুলো করা হয়, সেগুলো এই অশিক্ষিত, কুসংস্কারাচ্ছন্ন, চরিত্রহীন নেতারা করে থাকে। নেতা নেত্রী উভয়ের ক্ষেত্রেই এগুলি সত্য। যদি চরিত্র ঠিক না থাকে নেতা নেত্রীদের, তাহলে তারা একটি রাষ্ট্রকে কখনো ভালো পথে নিয়ে যেতে পারে না। চরিত্রহীন নেতারা যেমন জনগণকে কোনো ভালো পথে নিতে পারে না, সেরকম একটি রাষ্ট্রকে কখনো কোনো ভালো দিকে নিতে পারে না। তখন চরিত্রহীন নেতারা যখন রাষ্ট্রপ্রধান হয় এবং সরকারে যায়, তখন তারা আন্তর্জাতিকভাবে নিজের দেশকেও সম্মানিত করতে পারে না, সম্মানজনক কোনো স্থানে নিতে পারে না, সম্মানজনক করে পরিচয় করাতে পারে না কোথাও। সেই জন্য আমাদের দেশ তথা সমগ্র পৃথিবীতে জনগণের ভালোবাসার পাত্র যারা, জনগণকে যারা ভালোবাসে এবং প্রতিটি মানুষকে যারা ভালোবাসে ধর্ম বর্ণ নির্বিশেষে, এবং যারা নারীখোর নয়, যারা জুয়াখোর নয়, যারা মদখোর নয়, সেই ধরনের নেতা আমাদের প্রয়োজন। এই ধরনের নেতা যখন অনেক বেশি হবে, তখনই একটি রাষ্ট্র সম্মানজনকভাবে উঠে দাঁড়াতে পারবে।